বান্দরবানে ত্রিপুরা বসতিতে আগুন দেওয়ার ঘটনায় দেশ জুড়ে চলছে তোলপাড়। বাংলাদেশের পাশাপাশি ভারতের গণমাধ্যম আর সামাজিক মাধ্যমেও আলোচনা চলছে। এখন ঘটনার পেছনে ঠিক কী কারণ তা নিয়ে নানাবিধ প্রশ্ন উঠছে। উঠে আসছে জমি দখল এবং চাঁদাবাজির মতো বিষয়। তবে সব ছাপিয়ে অভিযোগের আঙ্গুল উঠেছে কথিত এক এসপি বাগানের দিকে, যার সাথে জড়িত আছে সাবেক পুলিশ মহাপরিদর্শক বেনজীর আহমেদের নাম। কিন্তু আসলে কি হয়েছিল লামায় ত্রিপুরা বসতিতে আগুনের ঘটনায় এসপি বাগান আর বেনজীর আহমেদ কেন জড়িত? আসলে এর পেছনের মূল হোতা কারা? চলুন সে বিষয়ে বিস্তারিত জেনে নেওয়া যাক প্রতিবেদনের বাকি অংশে। আর Ktv News 24 channel থেকে আপনাদের সাথে আছে আমি মেহেদী হাসান। বড়দিনের আগের রাতে অর্থাৎ মঙ্গলবার রাতে বান্দরবানের লামা উপজেলার সরি ইউনিয়নে ত্রিপুরাদের 17টি বসতি আগুন পুড়িয়ে দেওয়ার ঘটনা নিয়ে বাংলাদেশের পাশাপাশি ভারতের গণমাধ্যম আর সামাজিক মাধ্যমেও আলোচনা চলছে। ইতিমধ্যে ওই ঘটনার নিন্দা জানিয়েছে প্রধান উপদেষ্টার কার্যালয়। এই ঘটনায় সম্পৃক্ততার অভিযোগে গ্রেফতার হয়েছেন চারজন। তবে এই ঘটনার সঙ্গে এসপি বাগান আর সাবেক পুলিশ মহাপরিদর্শক বেনজীর আহমেদের নামও জড়িয়ে পড়েছে। গুরুতর মানবাধিকার লঙ্ঘনমূলক কাজে জড়িত থাকার অভিযোগে 2021 সালে বেনজীর আহমেদ সহ র্যাবের ছয় জন কর্মকর্তার ওপর নিষেধাজ্ঞা আরোপ করেছিল যুক্তরাষ্ট্র। কিন্তু আসলে কি হয়েছিল ত্রিপুরা পাড়ায়? 7-8 মাস আগে সরিয়ের আগুনে ভস্মীভূত টঙ্গঝিরি পাড়াটি স্থাপন করা হয়েছিল। রাঙামাটি ও খাগড়াছড়িতে বসবাসরত ত্রিপুরাদের বড় অংশ হিন্দু ধর্মাবলম্বী হলেও বান্দরবনের ত্রিপুরা জনগোষ্ঠী সাধারণত খ্রিস্ট ধর্মাবলম্বী বলে জানিয়েছেন স্থানীয় সাংবাদিক সুফল চাকমা। টঙ্গঝিরির নতুন পাড়ায় কোনো গির্জা না থাকায় বড়দিন উদযাপনে একই এলাকার পুরনো পাড়ায় যান বাসিন্দারা। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, মঙ্গলবার দিবাগত রাত সাড়ে 12টার দিকে ঘরগুলোতে আগুন দেওয়া হয়। বাসিন্দাদের অনেকের সন্দেহ এর পেছনে রয়েছে চাঁদাবাজি কেন্দ্রিক পূর্ব শত্রুতা। মার্জেল ত্রিপুরা নামে একজন স্থানীয় বাসিন্দা বলেছিলেন, কয়েকজন ব্যক্তি তাদের কাছে চাঁদা দাবি করেছিল কিছুদিন আগে। এদের নামে স্থানীয় থানায় অভিযোগও জানিয়েছিলেন। এখন সেই ব্যক্তিদের সন্দেহ করছেন তারা। পাড়ার এক বাসিন্দা অরাতি ত্রিপুরা বলেন, এর আগে হুমকি দিছে টাকা না পেলে ঘর পুড়ে দেবে, যদি থাকতাম তাহলে আমরাও মরে যেতাম। পাড়া প্রধান পাইসা ত্রিপুরা অভিযোগ করেছেন, কয়েকজন পাহাড়ি ও বাঙালি একজোট হয়েই এর আগে অস্ত্র নিয়ে চাঁদাবাজি করতে এসেছিল। তারাই পাড়ার 19টি ঘরের মধ্যে 17টি জ্বালিয়ে দিয়েছে। ধর্মীয় উৎসবের আগে আগে খ্রিস্ট ধর্মাবলম্বীদের ঘর পোড়ানোর এই ঘটনায় চাঞ্চল্য তৈরি হয়েছে। এদিকে বান্দরবানের লামার অগ্নিকাণ্ডের ঘটনায় উঠে আসছে এসপি বাগান নামে একটি ফলের বাগানের নাম।
এই বাগানের জমি দখলকে কেন্দ্র করেই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে বলে সন্দেহ করছেন স্থানীয় বাসিন্দাদের কেউ কেউ। দীর্ঘদিন ধরেই টঙ্গঝিরি এলাকার শেষ প্রান্তের ওই জমিতে ত্রিপুরাদেরই বসবাস। 10 থেকে 12 বছর আগে সেখানে বাগানটি গড়ে ওঠে। স্থানীয়ভাবে এটি বেনজীর আহমেদের বাগান বলে প্রচারণা ছিল। এসপি বাগানের এই জমিটি মূলত সরকারি খাস জমি। স্থানীয়ভাবে কথিত আছে, বাংলাদেশের সাবেক পুলিশ মহাপরিদর্শক বেনজীর আহমেদের নাম করে কয়েক বছর আগে ওই বাগানটি গড়ে তোলা হয়। আজ এ পর্যন্তই। সারা দেশের নিত্য নতুন সকল আপডেট পেতে KTV News 24-এর সাথেই থাকুন।